ফের রাজ্যের তৃণমূল নেতা খুন। এবার বাঁকুড়া সোনামুখীতে মাথায় তিন চার রাউন্ড গুলি করে খুন করা হয়েছে তৃণমূল নেতা শেখ সায়নকে। স্থানীয়রা জানিয়েছেন, বাজার এলাকা থেকে কিছুটা দূরে ফাঁকা জায়গাতে বাইকে করে কয়েকজন ঘিরে ধরেছিল তাকে। মাথা লক্ষ্য করে পরপর গুলি চালিয়ে পালিয়ে যায় তারা। রক্তাক্ত অবস্থাতে স্থানীয়রা সায়নকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যায়। সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, কয়েক মাস আগে ওই এলাকায় গুলি চালানোর ঘটনায় গ্রেপ্তার হয়েছিলেন ওই ব্যক্তি। সম্ভবত তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই এই খুন বলে মনে করা হচ্ছে, কারণ ঘটনায় দুজন তৃণমূল কর্মী আটক হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এলাকায় তৃণমূলের গুরুত্বপূর্ণ নেতা হিসেবেই পরিচিত ছিলেন এই যুবক। দলের বুথ সভাপতি পদের দায়িত্ব ছিল তার ওপর। এলাকায় এহেন প্রভাবশালীকে কে বা কারা খুন করলো তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
ব্যক্তি মারা গেছে, তৃণমূল কংগ্রেস বলছে বিরোধীদের চক্রান্ত, বিরোধীদের হাত আছে। তো আমার বক্তব্য হচ্ছে যে আগের বারেও দেখা গেছে যে তৃণমূল কংগ্রেসই গুলি চালিয়েছে, তৃণমূল কংগ্রেসই গুলি খেয়েছে। শুধু সোনামুখী নয়, সারা পশ্চিম বাংলা জুড়ে হচ্ছে তৃণমূল কংগ্রেসের। পরে যখন এফআইআর হচ্ছে, পুলিশ অ্যারেস্ট করছে, তখন কিন্তু তৃণমূল কংগ্রেসেরই কর্মীদেরকে অ্যারেস্ট করছে। তো এখানে শাসক দল বিরোধীদের নামে অভিযোগ চাপাচ্ছে। তো আমরাও চাইছি যে সঠিক তদন্ত হয়ে যাতে সঠিক ব্যক্তি ধরা পড়ে এবং সাজা পায়।